আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার Adorini'r Diary and vlog চ্যানেলে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছিলাম সকাল সকাল। আর আমি যেহেতু একাই বাসায়, যে কারণে আমি একদমই মেপে মেপে এক কাপ পানি দিয়েই চাটা বানাচ্ছি। যেহেতু আমি একাই খাবো, বেশি বানিয়ে তো লাভ নেই, নষ্ট হবে শুধু শুধু। এই তো ভালো করে আর কি জাল করে নিচ্ছি। আর এই তো এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিলাম, আর আগের দিন রাত্রে রান্না করে সেমাই ছিল, ওটা দিয়ে আর কি খেয়ে নিব। আর আমার ভিডিও করতে এমন অবস্থা হয়েছে এখন, ভিডিও করা চক্করে আমার মাথা একদম নষ্ট হয়ে গিয়েছে। আমি যদি এখন ভিডিও না করতাম তাহলে আমি কি করতাম জানেন? আমি হয়তো বা লুচি না হয় পরোটা বানিয়ে তারপর সেমাইয়ের সঙ্গে খেতাম। কিন্তু এখন যেহেতু ভিডিও করছি, এত অলসতা ধরেছে বা বিরক্ত বলতে পারেন, ভালো লাগে না তেমন একটা, এ কারণে আর কি নাস্তা বানাতেও ইচ্ছে হচ্ছে না। এই তো এই জন্য আমি পাউরুটি এখন খাচ্ছি, কি আর বলবো। আর এখন আপনাদেরকে বলি, আমার তো নাস্তা রেডি, আমি এখন নাস্তা খাবো। আর তার আগে আপনাদের সঙ্গে একটু কথা শেয়ার করি। আমি কিন্তু বেশ কয়েকদিন মাঝখানে ভিডিও দেইনি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন আমি মাঝখানে চার পাঁচ দিন ভিডিও দেইনি। আর এই ভিডিও না দেওয়ার কারণে যেটা হয়েছে, আমি আগে ভিডিও দিলে দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি ভালো একটা ভিউজ আসতো, কিন্তু একদমই এখন আর সেটা হচ্ছে না। আর এটা মূলত হওয়ার কারণ হচ্ছে আমি এই যে গ্যাপ দিয়েছি এই কারণে। ইউটিউবের একটা রুলস আছে যে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, আর যাদের নতুন চ্যানেল আছে ওদের তো আরও রেগুলার ভিডিও দিতে হবে। আর আমার চ্যানেলটা যেহেতু একদমই নতুন, আমি মাত্র এক মাস হয়েছে চ্যানেলটা ক্রিয়েট করেছি, আর এর মধ্যে আমি যে পরিমাণে গ্যাপ দিচ্ছি আমার অনেক বড় একটা ক্ষতি হয়েছে। জানি না এই ক্ষতিপূরণটা তুলতে আমার কতদিন টাইম লাগবে, তবে মোটামুটি এখন বুঝতে পারছি যেটা আমার মোটামুটি ভালো একটা সময় লাগবে এটা আর কি গ্যাপটা পূরণ করতে। তো যাই হোক, আমি সাজেস্ট করবো আপুদের যারা নতুন ইউজার আছেন তারা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, আমার মতো এরকম গ্যাপ দিবেন না। আমিও এখন থেকে ভাবছি একদিনও আর গ্যাপ দিব না, ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে যাচ্ছে। আমি এখানে মাছ ভেজে নিয়েছি, চিংড়ি মাছ আর পাবদা মাছ। আর এখানে আমি ডালটাও প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি পানি দিয়ে আর কিছুক্ষণ জাল করে নিব। আর এই যে দেখেন এখানে কিন্তু পাবদা মাছটা ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর এইভাবে ক্লিন করা এত পরিমাণে সহজ, আগে তো আমি পারতাম না, দেখা যাচ্ছে অনেকে অনেক রকমভাবে বলতো, আমি ওইভাবে পরিষ্কার করার চেষ্টা করতাম আর মোটামুটি অনেক ভালো একটা কষ্ট হতো। আমি যখন মাছ আনে আমি তখন না কাটি না, এভাবে রেখে দিই, মানে কাটি না বলতে এমনভাবে রেখে দিই, আমার যখন যে কয় পিস লাগে আমি ওই পিস বের করে ওইভাবে আর কি পরিষ্কার করে নিই, আমি একবারে পরিষ্কার করি না। আমার মনে হয় এইভাবেই ভালো। এই তো সব কিছু আর কি ক্লিন করে নিয়েছি, কেটে কুটে নিয়েছি, এখন শুধু রান্না বসাবো। আর রান্না কি বলবো বিস্তারিত, এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, একটু দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর আমি চিংড়ি মাছ, পাবদা মাছ এগুলো মূলত হচ্ছে দো পেঁয়াজি করি। অনেকে আছে দো পেঁয়াজিয়া বা দো পেঁয়াজি কী বলেন আপনারা জানি না, আমি দো পেঁয়াজি বলি। তো আমি এইভাবেই করি, আমার মনে হয় এই রান্নাটা একদম সহজ, এমনকি খেতেও মজা।
আমার খুব বেশি কঠিন করে আমি রান্না করতে পছন্দ করি না। আমার মনে হয় যে রান্নাটা খেতে মজা হলেই হলো, আর খুব বেশি যেন সময় না লাগে, খুব কঠিন করে আমি রান্না করি না। এই তো এখন এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব পানি দিয়ে। আর আমার টাইটেল দেখে হয়তো বুঝেছেন আমি কি টাইটেল দিয়েছি। আসলে আমি একটু এমনই, আমার হাজব্যান্ড যখন বাসায় খায় তখন আমার মনে হয় আমি কি থেকে কি রান্না করব, কত রকমের রান্না করব, পাঁচ সাত রকমের রান্না করে ফেলতে পারবো, আমার একদমই অলসতা লাগবে না, আমার এনার্জি লেভেল একদমই জিরোতে নামবে না। কিন্তু আমি যখন বাসায় একা থাকি বা একা খাই তখন আমার এনার্জি লেভেল এত পরিমাণে জিরোতে নেমে যায়, আমি একটা ডিম ভেজেও খেতে চাই না। কীভাবে শর্টকাট নাস্তা করে আমি খাবো, আমি সকালেও শর্টকাটভাবে চালিয়ে দিই, দুপুরেও তাই। আর যখন উনি বাসায় খায় রাত্রে তখন আমার মনে হয় যে আমি কত রকমের রান্না করবো, আমি সব কিছু করতে পারবো, আমার এনার্জি লেভেল এত পরিমাণে হাই উঠে যায়। তো যাই হোক, এখানে আমি পাবদা মাছটাও রান্না করে নিচ্ছি। আর পাবদা মাছটা যেহেতু নরম, এখানে আমি খুব বেশি কষাচ্ছি না। আর এটাও হয়ে গিয়েছে, এটা একটু ঝোল কমিয়ে নিব। এই তো এটাও হয়ে গেছে প্রায়। আর এখানে পাবদা মাছটাও হয়ে গিয়েছে, এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু চিংড়ি মাছটা একদমই ভুনা ভুনা করেছি, এরকম শুকিয়ে ফেলেছি। এই তো এই তো রান্নাবান্না শেষ। আর একটা মজার কথা বলি, আমি যে যে ভিডিও করেছি, আমার ভিডিওটা মোট কত মিনিটের হয়েছিল জানেন? একদম বত্রিশ মিনিট। আর রান্না করতে তো মোটামুটি অনেক সময় লেগেছে, ওটা বাদেই দিলাম। আর ভিডিও করেছি তিরিশ মিনিটের মতো, তিরিশ বত্রিশ মিনিট। আর এটাকে কেটে আমি জাস্ট পাঁচ মিনিট চুয়ান্ন সেকেন্ড রেখেছি। তাহলে বোঝেন কি অবস্থা, এত বড় একটা ভিডিওকে কেটে কুটে জাস্ট পাঁচ মিনিটে নিয়ে আসা কি পরিমাণ যে কষ্ট, সেটা যারা এই ধরনের ভিডিও ফেসলেস ভিডিও করেন তারাই জানেন। আর তো কত রকমের বাধা আছে, ফেস দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এটাকে হাইড করতে হবে, ওইটা হাইড করতে হবে, অনেক রকমের অসুবিধা। তো যাই হোক, এত কষ্ট করে ভিডিও করি, প্লিজ একটু পাশেই থাকবেন। আর এই যে দেখেন আমার হাজব্যান্ডের একটা ভালো গুণ, আলহামদুলিল্লাহ, উনি যখন খান সবার আগে খেতে বসেন তখন উনি সবার আগে আমার পাতে খাবার তুলে দেন। আর যে বড় পিসটা থাকে, মুরগির লেগ পিস বা বড় মাছ যেটাই থাকে, ওই বড় পিসটা আমার পাতে তুলে দেন। তো উনি কেন এমন করে আমি জানি না। তো আমি ওনাকে বারবার বলি যে বড় পিসটা আপনি নেন, আমাকে কেন দিচ্ছেন, আপনি খান। তখন উনি বলে যে না, তুমি খাও, এটাতে তো অধিকার তোমারই বেশি, তুমি এত যত্ন করে এত কষ্ট করে রান্না করলে, তুমি খাও বড়টা। তো ওনাকে আমি অনেক জোরাজোরি করি বড়টা নেওয়ার জন্য, কিন্তু উনি কখনোই বড়টা খান না, সবসময় আমাকেই দেন। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই তো খাওয়া দাওয়া তো করে নিলাম। তারপরে এই যে থালা বাসন ক্লিন করার যে কাজটা থাকে, জাস্ট বিরক্ত লাগে এই কাজটা আমার, তারপরেও করতে হয়, কী আর করার। আর এই তো এখানে বুটের ডাল ভিজে রাখছিলাম পরের দিনের জন্য আর কি। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।